এই ভিডিওটা দেখেছেন? বর্ষায় মেঘালয় এতটাই সুন্দর, একদিকে কোমল পিচের রাস্তা তো আরেকদিকে পাহাড়ের মাথা বেয়ে অবিরাম ঝরে পড়ছে জলপ্রপাতের ধারা। আইকনিক সেভেন সিস্টার জলপ্রপাত, যা নোসিংথিয়াং জলপ্রপাত নামেও পরিচিত। মেঘালয়ের সৌন্দর্য উপভোগ করতে চান যদি, তাহলে বর্ষায় চেরাপুঞ্জির জলপ্রপাতকে দেখে আসুন খুব কাছ থেকে, যার শব্দ আপনার কানে লেগে থাকবে সারা জীবন। জানেন মেঘালয়কে কেন পূর্বের স্কটল্যান্ড বলা হয়? আজকের ভিডিওতে সেই উত্তরই জানাবো আপনাদের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে মেঘালয়ের পূর্বের স্কটল্যান্ড ঘুরে আসি। 1033 ফুট উচ্চতা থেকে পড়ছে মাটিতে। এটি ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাতগুলোর মধ্যে একটি। বর্ষাকালে এই জলপ্রপাতের সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়। মেঘালয়ের চেরাপুঞ্জির প্রধান শহর থেকে কয়েক কিলোমিটার দূরে পূর্বখাসি পাহাড়ের একটি আকর্ষণ হলো সেভেন সিস্টার ফলস। চেরাপুঞ্জি ভ্রমণের সবচেয়ে ভালো সময় হলো বর্ষাকাল, জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত। তখনই দেখতে পাবেন সাত বোনের আসল রূপ। বর্ষায় যেন দ্বিগুণ সুন্দরী, সাত বোন যেন মনের আনন্দে নাচ করছে। প্রতি মুহূর্তে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি ও ঠান্ডা হাওয়া এসে আপনাকে ভিজিয়ে দেবে, যেন পুরো এলাকাকে মেঘ ঘিরে রেখেছে। প্রত্যেক পাহাড়ের ভাঁজে ভাঁজে মেঘ লুকিয়ে রয়েছে। শিলং, চেরাপুঞ্জি থেকে শুরু করে মৌসিনরাম, দাউকি হিলস, গারো খাসি পাহাড়, সেভেন সিস্টার জলপ্রপাত, এগুলো মাত্র 5 দিনে অনায়াসেই ঘুরে নেওয়া যাবে। প্রথম দিন রাত কাটান শিলংয়ে। শীতকাল ছাড়া মেঘালয়ে বছরের কোনো সময় তেমন একটা ঠান্ডা থাকে না, কিন্তু বর্ষাকালে সারাক্ষণ বৃষ্টি হতে থাকে, তাই ছাতা ও রেনকোট নিতে ভুলবেন না। শিলং থেকে কিভাবে পৌঁছবেন চেরাপুঞ্জির সেভেন সিস্টার ওয়াটারফলসে? শহর থেকে 56 কিলোমিটার দূরে এই চেরাপুঞ্জি। 25 কিলোমিটার পথ এগুলোই প্রথমে চোখে পড়বে মগডক সেতু, আর এই সেতুর পাশেই ডাউনসিং সাইম ভিউ পয়েন্ট। এই পয়েন্টে বসেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য চেখে নিতে পারেন। পাহাড়গুলো যেন নিজেই সেজে রয়েছে। এরপর মজমাই গুহা, নাওখালিকাই ঝর্ণার ভিউ পয়েন্ট আর সেভেন সিস্টার ঝর্ণাও দেখতে পাবেন এখানে। গুয়াহাটি থেকে শিলং যাওয়ার প্রাইভেট গাড়ি রয়েছে প্রচুর, এমনকি শিলং গিয়েও প্রাইভেট গাড়ি ভাড়া করে ঘুরে নিতে পারেন মেঘালয়ের আনাচে কানাচে। কিন্তু আপনার যদি বাজেট কম থাকে তবে আমরা সাজেস্ট করব বাসই বেস্ট অপশন। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন আর লিখবেন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন, সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে।